চারুকলা অ্যাডমিশন টেস্টে পাঁচটা চরম ভুল যেটা আসলে করাটা উচিত না, এটা হইতেছে তার একটা গুরুত্বপূর্ণ ব্যাপার বা তার একটা গুরুত্বপূর্ণ জায়গা, যেটা হচ্ছে আপনারা যদি না জানেন বা আপনারা যদি পরীক্ষার হলে অ্যাপ্লাই না করতে পারেন, তাহলে কিন্তু আপনি কখনোই ঢাকা ইউনিভার্সিটি চারুকলার পড়ার যে স্বাদটা আছে এটা তো পাবেনই না, খুবিয়ান হওয়াটা আপনার মিস হয়ে যাবে। চলুন এখন এই ব্যাপারটা নিয়ে ওভারঅল কথাবার্তা বলি। যেই পাঁচটা ভুল চারুকলা অ্যাডমিশন টেস্টের প্রিপারেশনের সময় কখনোই করা যাবে না। ফার্স্ট অফ অল, প্রচুর পরিমাণে অনলাইনে সময় ব্যয় করা, এইটা কিন্তু আপনার লাইফ থেকে একটা মূল্যবান স্পেস সময়টাকে কেড়ে নিচ্ছে। যেই টাইমটা হয়তো বা আপনি প্র্যাকটিস করতে পারতেন, পয়েন্ট নাম্বার ওয়ান, যেই টাইমটা হয়তো আপনি খুব বেশি পরিমাণ প্র্যাকটিস করতে পারতেন বা আরেকটু প্র্যাকটিস করলে হয়তো বা ড্রয়িংটা আপনার খুব ভালো লেভেলে ডেভেলপমেন্ট আসতো, এই ব্যাপারটা আপনি না করে আপনি সরাসরি ফেসবুকে অমুক ইউটিউব চ্যানেলে ভিডিও, তমুক ইউটিউব চ্যানেলে ভিডিও দেখে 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 সময় নষ্ট করতেছেন। বাংলাদেশের পৃথিবীতে আপনি যেই ইউটিউবের চ্যানেলই দেখেন না কেন, তারা ক্লিয়ারলি কোনোভাবে কমপ্লিটলি কোনো কিছু বলে না, তারা আপনাকে একটা বেসিক ইনফরমেশন হিন্টস দেয়, ঠিক আছে? সো এই বিষয়টা আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে। আপনি কোন জিনিস কনজিউম করতেছেন, কোথায় আপনি সময় ব্যয় করতেছেন, সেটা
আপনিও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের চারুকলার ড্রয়িং প্লাস এমসিকিউর পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে পারেন এবং তাদের মতো সাকসেসফুলি কিন্তু চান্স পেতে পারেন আমাদের আনঅফিসিয়াল আর্ট অনলাইন প্ল্যাটফর্ম থেকে।
এক্সামে
কোর্স অলরেডি রানিং রয়েছে, free of cost online exam দেওয়ার জন্য আমাকে সোশ্যাল মিডিয়ায় নক দিন।
অথেন্টিক হচ্ছে না। তো এই জন্য আমি আপনাকে বলবো যে যত পরিমাণ কম সময়ে সোশ্যাল মিডিয়ায় ব্যয় করা যায় তত বেশি আপনার জন্য ভালো। ইউজ করতে পারেন ইম্পর্টেন্ট আপডেট নেওয়ার জন্য, ইনফরমেশন কালেক্ট করার জন্য, কারণ চারুকলা ইনফরমেশন সব জায়গায় ক্লিয়ার থাকে না, ঠিক আছে? তো এই জিনিসটা আসলে খুব বেশি গুরুত্বপূর্ণ। সেকেন্ড মোস্ট গুরুত্বপূর্ণ ব্যাপারটা হচ্ছে যে আপনারা যারা চারুকলার প্রস্তুতি নিচ্ছেন, তারা কিন্তু কমনলি যে মিস্টেকটা করে থাকেন যে তারা খুবই সস্তার কোর্স খোঁজেন, যে কোথায় কোর্স সস্তা আছে। কারণ আপনারা মনে করেন যে ঢাকা ইউনিভার্সিটির আদার্স ইউনিটের প্রস্তুতির সাথে সাথে যদি চারুকলাটাও একটু পরীক্ষা দেওয়া যায় তাহলে হয়তো আপনাদের চান্স পাওয়ার অ্যাডভান্টেজটা একদম বেড়ে যাবে। মানে এটা কাইন্ড অফ লাইক আপনাদের ফোর্থ সাবজেক্টের মতো না, আপনারা এটা কমপ্লিট গুরুত্ব দিচ্ছেন না, হচ্ছে আপনি অন্যান্য ইউনিটের জন্য কমপ্লিটলি গুরুত্ব দিচ্ছেন। তো যারা 1250 দিয়ে ফর্ম ফিল আপ করতেছেন, একটা বেসিক কোর্স নিচ্ছেন কোনো প্ল্যাটফর্মে, তাদের ক্লাস করতেছেন, ইনস্ট্রাকশন ফলো করতেছেন, বেশি ভালো মানের অভিজ্ঞতা ছাড়া এমন জায়গায় আপনি ইনভলভ হচ্ছেন, আপনি মনে রাখেন আপনি এই যে টাকাটা ব্যয় করছেন 2000 3000 টাকা, আপনি জাস্ট আপনার টাকাটা ওয়েস্ট করতেছেন, সময় ওয়েস্ট করছেন, আপনার রিপোর্টটা নষ্ট করছেন। এর থেকে ভালো আপনি এইসব স্কিপ করে আপনি নিজের যে ইউনিটের প্রস্তুতি নিচ্ছেন সেই ইউনিটের প্রস্তুতি নিয়ে ভালোভাবে পরীক্ষা দেন। চান্স হইলে হবে, ওয়েটিং এ থাকলে থাকবে, না হলে না। ওকে, আপনাকে চারুকলাটাকে সিরিয়াসলি নিতে হবে।
In 2015 Charukala it's not a piece of cake. আপনি জাস্ট চান্স পাবেন পরীক্ষা দিয়ে, এটা কিন্তু আপনার চিন্তা ভাবনা করা মাথা থেকে বের করে দেওয়াটাই উচিত। কারণ এইবার কিন্তু অলরেডি আমরা যেটা জানতেছি যে চারুকলায় রেকর্ড পরিমাণে ফর্ম ফিল আপ হচ্ছে, মানে অনেক হিউজ পরিমাণে স্টুডেন্ট এক্সাম দিবে। তো যারা আমাদের চ্যানেলে বা আমাদের ইউটিউবে বা আমাদের ফেসবুক কমিউনিটিতে নতুন আছে তাদের উদ্দেশ্যে আমি বলি যে অবশ্যই এই ব্যাপারটা মাথায় রাখবেন যে শুধু চারুকলায় ফর্ম ফিল আপ করে এক্সাম দিলেই হবে না, সস্তার কোর্স করলেই হবে না, আপনাকে অভিজ্ঞ টিচার, মেন্টর, যে চারুকলা সম্পর্কে ভালো জ্ঞান রাখে, আপনার ভুলগুলো ধরিয়ে আপনাকে একটা প্রপার প্রস্তুতি দিবে এবং নেক্সট লেভেলে নিয়ে যাবে। আপনার ড্রয়িং যেন একটা খুব ভালো মানের হয়, একদম এক্সামিনার যে টাইপের ড্রয়িং পছন্দ করে সেই টাইপের ড্রয়িং সেই জায়গায় নিয়ে যাবে, আপনার তার কাছে যেতে হবে। তার জন্য কিন্তু আমরা যেটা ডেভেলপ করেছি unofficial art show online art platform, যেটা শুধুমাত্র যে আপনার চান্স পাওয়াকে ফুলফিল করছে তা না, নেক্সট 28 ডেজ এর কমপ্লিট প্রস্তুতি দিচ্ছে। সময় থাকতে থাকতে সাধন করেন, নাহলে কিন্তু লালনের গানের মতোই অবস্থা হবে। সময় থাকতে থাকতে সাধন হইল না। ওকে, এবার আমরা থার্ড নাম্বার ভুলটা নিয়ে কথাবার্তা বলি যে মোস্ট অফ the student যেটা করে, ম্যাক্সিমাম স্টুডেন্ট থাকে যারা হুজুগে বিভিন্ন ইউনিটে পরীক্ষা দেয়। ফর এক্সাম্পল মনে করেন যে আপনি সেই লেভেলের মেধাবী স্টুডেন্ট না যেই লেভেলে আপনার হওয়ার দরকার ছিল, তারপরেও আপনি এইচএসসি পরীক্ষার আগে বিভিন্ন ইউনিটের প্রস্তুতি নেওয়ার জন্য বাবা মার পয়সা খরচ করে ভর্তি হয়েছেন, এখন পড়তেছেন, বাট আপনার আশানুরূপ কিন্তু ফলাফল আসতেছে না ইউনিট ওয়াইজ এক্সামে বিভিন্ন কোচিং সেন্টারে। তো এখন আলটিমেটলি আপনি মনে মনে চিন্তা করতেছেন আরে আপনার তো আর কোনো বেল নাই, বাট আলটিমেটলি হচ্ছে আপনি সরাসরি এখন কি করবেন, এই জায়গাটায় আপনারা তখন মাথায় চিন্তা করে যখন আমাদের ইউটিউব চ্যানেলে কোনো একটা ভিডিও দেখেন যে হ্যাঁ আপনি চারুকলা প্রস্তুতি নেওয়াটা ভুল, তখন মনে করেন অনেক কনফিউশন থাকে, আরে লাস্ট 26 দিনে 28 দিনে কেমন প্রস্তুতি নিব, বাদও কি চান্স হবে, বা আদৌ এখানে সময় ব্যয় করাটা উচিত। তো আমি আপনাদের বলবো আপনি যে পরিমাণ সময় কনফিউশনে নিজের সময়টাকে নষ্ট করতেছেন, আপনি যদি ওইটুকু সময়টাকে ভালোভাবে কাজে লাগিয়ে ভালোভাবে প্রিপারেশন নিতেন তাহলে কিন্তু আপনি 100% চান্স পাওয়ার জন্য এক ধাপ এগিয়ে যাবেন। Don't waste your time, try to focus on Charukala preparation. Alright, fourth number ব্যাপারটা আমি কথাবার্তা বলতে চাই, যারা ড্রয়িং করতেছেন তারা ড্রয়িং এর বৈশিষ্ট্য, যারা ফিগার ড্রয়িং আঁকছেন ফিগার ড্রয়িং এর প্রপোর্শন, প্রচুর পরিমাণে লাইন ড্রয়িং প্র্যাকটিস করেন। আমাদের গ্রুপে ফ্রি কারেকশন হয়, এখানে পোস্ট করেন রেগুলার, আমাদের টিম আপনাদের কারেকশন করে দিবে। এই জিনিসটা খুব বেশি গুরুত্বপূর্ণ। এবার আমরা ফিফথ নম্বর ব্যাপারটা নিয়ে কোশ্চেন করবো যে চারুকলা অ্যাডমিশন টেস্টের সব থেকে মস্ত বড় যে ভুলটা করা যাবে না, আপনারা অবশ্যই অবশ্যই কোয়েশ্চেন ব্যাংক সলভ করবেন for getting inspiration, not for যে কোয়েশ্চেন রিপিট হবে এরকম কিছু। আপনি যখন কোয়েশ্চেন ব্যাংক সলভ করতেছেন তখন কিন্তু আপনার এমসিকিউ সম্পর্কে একটা প্রপার আইডিয়া চলে আসতেছে। আমরা ম্যাক্সিমাম স্টুডেন্টদের দেখি যারা এক্সাম হলে অনেক বেশি নার্ভাস হয়ে যায়, আর এই নার্ভাসনেসের কারণে কিন্তু তাদের এমসিকিউ এক্সামটা খারাপ হয়, আর এই এমসিকিউ এক্সাম খারাপ হওয়ার কারণে কিন্তু তাদের পরবর্তী ড্রয়িং এক্সামটা খারাপ হয়। So try to confident অনলাইনে যত ধরনের অ্যাপের মাধ্যমে এক্সাম আছে, ক্লিক বেট এক্সাম, এগুলো সব বালছাল বাদ দেন, কারণ এগুলো কোনো কিছু কাজে আসবে না। আপনি দিবেন হচ্ছে paper base exam. So you have to always focus on paper base exam, যেটা হইতেছে আপনার অথেন্টিক বল পয়েন্ট দিয়ে পরীক্ষার কাগজকে পূরণ করে 30 মিনিটসের ভেতর 40টা কোশ্চেনের অ্যান্সার আপনি করতে পারেন। এই ক্যাপাবিলিটি কিনা আপনাকে নিজেকে এই জায়গাটায় পার্সেন্ট কাভার আপ করতে হবে, and it's very much serious and important information. Okay, drawing, maximum student 16 মিনিটসে কিভাবে একটা প্রপার ড্রয়িং করতে হয় এই ব্যাপারটা তো জানে না। তারা হুজুকে এদিকে যায় ওদিকে যায়, প্রিপারেশন নেয়, হাবিজাবি অনেক ব্যাপার নিয়ে কাজ করে। তো আলটিমেটলি আমি যেটা বলবো যে you have to always focus on your drawing, কারণ ড্রয়িং হচ্ছে সবকিছু। In the end of the day drawing হইতেছে সবকিছু। ড্রয়িং ছাড়া আপনি কখনোই ঢাকা ইউনিভার্সিটি চান্স পাবেন না, কারণ দিন শেষে হচ্ছে এটা চারুকলা। So you have to focus on it. Drawing exam হলে আপনার আশেপাশে অনেক ছেলেপেলে থাকবে যারা হচ্ছে অনেক ভালো মানের ড্রয়িং করে, আপনার দেখে এরকম ফিল হবে, but you don't know how to draw a proper action figure বা কমপ্লিট ফিগার ড্রয়িং, আপনার এরকম ফিল হবে। অ্যাডমিশন টেস্টে আপনার নিজের সাথে আপনার নিজের competition, you have to always remember that. Car drawing কোন টাইপের হচ্ছে, কে কেমন আঁকতেছে, don't জাজ, জাজ yourself. এখনো টাইম আছে, যারা আমার ভিডিও 7 মিনিট 17 সেকেন্ড পর্যন্ত দেখলেন তারা ড্রয়িং এ ফোকাস করেন। I hope যে আপনারা ড্রয়িং এ একটা খুব ভালো মানের স্কোর ক্যারি করতে পারবেন। আদারওয়াইজ কিন্তু এক্সাম দিয়ে হুদাই কোনো লাভ নাই। 1250 টাকাতে জুস খান, বান্ধবীর সাথে প্রেম করেন, ডিস্কোতে যান, লাইফ চিল হয়ে যাবে। ওকে, তো এই ছিল হচ্ছে চারুকলা ইউনিভার্সিটিতে অ্যাডমিশন টেস্টের প্রিপারেশন নেওয়ার সময় পরীক্ষা দেওয়ার আগে 5টা মস্ত বড় ভুল যেটা করা যাবে। তো আমি আপনাদের সাথে আজকে লাইভ বেশি দীর্ঘায়িত করবো না। I hope যে আপনারা প্রপার একটা আইডিয়া পেয়ে গেছেন যে আমি যে দুটো টপিক নিয়ে কথাবার্তা বললাম। আর যদি আপনাদের কোনো কমেন্টস থাকে আমাকে কমেন্টস বক্সে আস্ক করতে পারেন, I will try to reply. Okay, you have any questions about Charukala, then ask me any question. Try করবো যে আপনাদের কোয়েশ্চেনের সম্পূর্ণ উত্তর দেওয়ার জন্য। আর যারা আমাদের কোর্স নিতে যাচ্ছেন সরাসরি আমাকে সোশ্যাল মিডিয়া ইনবক্সে নক দিন, কমেন্টস বক্সে জানান নেক্সট কেমন ধরনের ভিডিও দেখতে যাচ্ছেন। If you have any question ask me inbox social media. Last 28 days আমি এখনো বলতেছি, যদি এই টাইম লাইন মিস করেন তাহলে কিন্তু জীবন থেকে সব থেকে মিস হয়ে যাবে ঢাকা ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্ট। সবার সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে।